চট্টগ্রামে জমকালো আয়োজনে এগারোই জানুয়ারি এম এ আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগের খেলা। সকালে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য তুলে ধরেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট চট্টগ্রাম বিভাগের আহ্বায়ক মশিউল আলম স্বপন। তিনি জানান, চট্টগ্রাম থেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। তাই চট্টগ্রামের মানুষের কাছে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট মানে আবেগের বিষয়। সারা দেশে ক্রিকেটের জাগরণ ঘটাতে জিয়া ক্রিকেট টুর্নামেন্ট। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুল রহমান, জিয়া ক্রিকেট ব্যবস্থাপনা কমিটির সদস্য এস এম সাইফুল, মিডিয়া কমিটির আহ্বায়ক are you Chowdhury Shahin, প্রচার কমিটির আহ্বায়ক মোশাররফ হোসেন দীপ্তি, মাঠ কমিটির আহ্বায়ক মোহাম্মদ সালাউদ্দিন, সাজসজ্জা কমিটির আহ্বায়ক দিদারুল আলম চৌধুরী, সংস্কৃতির উপকমিটির আহ্বায়ক আমিনুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে যে দল জয়লাভ করবে সে দল কেন্দ্রীয়ভাবে ঢাকায় অংশগ্রহণ করবে।